আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র শেষে এখন Brazil গ্রুপের সিতে আছে, যেখানে Brazil এর প্রতিপক্ষ মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি, এই তিনটা টিম Brazil এর প্রতিপক্ষ। এখন এই তিনটা টিমের এগেনস্টে আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে Brazil এর জন্য খুব কঠিন একটা সিচুয়েশন অপেক্ষা করতেছে, যেখানে তাদেরকে মরক্কোর এগেনস্টে খেলতে হবে, আর ওই মরক্কোর এগেনস্টে ম্যাচটা মোটেও সহজ হবে না, এমন ধরনের কথা আমি বলেছিলাম লাস্ট একটা ভিডিওতে। তখন ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেকেই বলেছেন যদি মরক্কোকে ভয় পায়, যদি স্কটল্যান্ডের মতো টিমকে ভয় পায়, তাহলে বিশ্বকাপ খেলার কি দরকার, বিশ্বকাপ জয় করার যে স্বপ্নটা দেখতেছি এই স্বপ্নটা দেখার কি দরকার, এটা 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 নিয়ে আপনারা অনেকেই কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। তো দেখুন ভাই, আমি যেই ফ্যাক্টটা বিবেচনা করে বলেছি যে Brazil এর জন্য মরক্কো কিংবা স্কটল্যান্ডের বিপক্ষের ম্যাচগুলো খুব হার্ড হইতে চলেছে, এটা যদি আপনি একটু যদি বিবেচনা করেন, ক্লিয়ার ভাবে যদি বিবেচনা করেন, তাহলে কিন্তু আপনি আমার সঙ্গে মোটামুটি একমত হবেন। এখন যদি একমত না হন, আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে বলে দিই, একটু বিশ্লেষণ করে বলে দিই কেন কঠিন হইতে চলেছে। দেখুন, গ্রুপ পর্বের সিটা যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে গ্রুপ পর্বের সিতে Brazil, স্কটল্যান্ড, হাইতি এবং এই জায়গাটাতে মরক্কো রয়েছে। আপনি যদি এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিংটা দেখেন, Brazil সবার উপরে আছে, Brazil আছে পাঁচ নম্বরে। আপনি যদি এই গ্রুপের দ্বিতীয় র্যাঙ্কিং হিসেবে টিমটা সর্ব মানে ভালো টিমটা দেখেন র্যাঙ্কিং হিসেবে, তাহলে সেটা নিঃসন্দেহে মরক্কো। এই মুহূর্তে মরক্কো ফিফার র্যাঙ্কিং এ আছে এগারো নম্বরে এবং এরপরে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে স্কটল্যান্ড, যারা কিনা এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিং এর ছত্রিশ নম্বরে আছে, এবং যে হাইতি টিমটা সেটা কিন্তু এখন আছে এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিং এর চৌরাশি নম্বরে। এখন র্যাঙ্কিং গুলা যদি একটু দেখেন, Brazil এর পরবর্তী যে টিমটা রয়েছে র্যাঙ্কিং হিসেবে এই গ্রুপটাতে সেটা হচ্ছে মরক্কো, যারা কিনা এই মুহূর্তে এই মুহূর্তে তারা এগারো নম্বরে আছে। সো যেই টিমটা ফিফার র্যাঙ্কিং এ এগারো নম্বরে আছে তাকে কি আপনি ছোটখাটো টিম বলবেন? মানে আপনি কি বলতে পারবেন যে না এই টিমটা একেবারে ইজিলি প্রতিপক্ষ? বলতে পারবেন না। আপনি যদি স্কটল্যান্ডের কথা হিসাব করেন তাহলে মোটামুটি মাঝারি মানের একটা টিম আপনাকে ধরে নিতে হবে। সো মাঝারি মানের টিমগুলোও কিন্তু বড় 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 টিমগুলোর চুনা লাগাই দিতে পারে, সেই অনুযায়ী এই এইটাও কিন্তু আপনি ছোট টিম বলতে পারবেন না। সো হাইতি যে টিমটা রয়েছে, হাইতি এই টিমটা মোটামুটি একটু দুর্বল, অনেকটাই দুর্বল, যারা কিনা ফিফার র্যাঙ্কিং এর চৌরাশি নম্বরে অবস্থান করতেছে। সো Brazil এর হিসেব বিবেচনা করলে অবশ্যই এই ম্যাচটা Brazil এর জন্য ইজি হইতে চলেছে। এখন মরক্কোর বেলা আমি যেটা বলেছি যে মরক্কোকে হারাইতে Brazil কে অনেক টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইতে হবে, Brazil কে অনেক ভালো ফুটবল খেলতে হবে, Brazil এমন আছে হারতেও পারে, এমন ধরনের মানে আমি একটা ইঙ্গিত দিয়েছিলাম। এখন এই কথাটা কেন বলেছি জানেন? একে তো তারা ফিফার র্যাঙ্কিং এ ভালো একটা অবস্থানে আছে, দ্বিতীয়ত আপনি যদি তাদের সর্বশেষ ফিফা বিশ্বকাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানে তারা বেশ সাফল্য পেয়েছে, বেশ সাফল্য পেয়েছে। আপনি যদি তাদের গ্রুপ পর্ব থেকে সেমিফাইনাল পর্যন্ত ম্যাচগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে বড় বড় টিমগুলারে তারা চুনা লাগাইছে। দুই হাজার বাইশ বিশ্বকাপে মরক্কো পড়েছিল ক্রোয়েশিয়ার যেই গ্রুপটা, সেই গ্রুপে কিন্তু পড়েছিল। আর ক্রোয়েশিয়ার এগেনস্টে তারা দু হাজার বাইশ বিশ্বকাপে গোল শূন্য ড্র করেছিল। ওইখান থেকেই কিন্তু তাদের প্রোগ্রেসটা শুরু হয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে রাউন্ড অফ সিক্সটিনে তারা কাকে হারিয়েছিল? স্পেনের মতো টিমকে হারিয়েছিল, যে স্পেন ওই বিশ্বকাপেও কিন্তু স্ট্রং একটা, বেশ স্ট্রং একটা টিম ছিল। ওই মোমেন্টে সম্ভবত তারা ফিফা র্যাঙ্কিং এর ছয় নম্বরে ছিল। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে কোয়ার্টার ফাইনালে পর্তুগাল, যে পর্তুগালকে অনেকে ফেভারিট ধরেছিল, সে পর্তুগালকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে উঠে গেছে। তো আপনি কি বুঝতে পারতেছেন যে কোন টিমের এগেনস্টে Brazil খেলতে চাইতেছে, খেলতে চলেছে? এখন আপনি যদি মরক্কোর সর্বশেষ তিরিশটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র দুইটা ম্যাচ হেরেছে, মাত্র দুইটা ম্যাচ। সর্বশেষ তিরিশটা ম্যাচ আপনি দেখতে পারবেন দুইটা মাত্র ম্যাচ হেরেছে, পঁচিশটা ম্যাচ জিতেছে। পঁচিশটা, ভাই তিরিশটা ম্যাচে পঁচিশটা ম্যাচ জয় করা, এটা কি আপনি ছোটখাটো একটা বিষয় মনে করতেছেন? তিরিশটা ম্যাচে পঁচিশটা ম্যাচ জিতেছে, দুইটা হেরেছে এবং তিনটা ড্র করেছে। মানে আপনি বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ভালো ফর্মে এই মুহূর্তে তারা আছে। তাদের কিন্তু একটা গোল্ডেন জেনারেশন যাচ্ছে এই মুহূর্তে। তো সেই হিসেব করলে আপনি কোনোভাবেই কিন্তু এই Brazil এর সামনে যে ম্যাচটা রয়েছে এটাকে আপনি ইজিলি বলতে পারবেন না। বিশ্বকাপের ফার্স্ট যে ম্যাচটা রয়েছে মরক্কোর সঙ্গে, ওটা ইজিলি আপনি বলতে পারবেন না। আবার আপনি যদি মরক্কোর সঙ্গে সর্বশেষ ম্যাচটা দেখেন Brazil এর, তাহলে দেখতে পারবেন যে দুই একে হেরেছিল। মনে নাই দু হাজার বাইশ বিশ্বকাপের পরে Brazil যখন মরক্কোর এগেনস্টে খেলেছিল ফ্রেন্ডলি ম্যাচে, ওইখানে দুই এক গোলে হেরেছিল, মনে আছে কিনা? অবশ্যই অবশ্যই আপনাদের হয়তো আছে। এখন আপনি যদি মরক্কোর ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার ম্যাচগুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা ম্যাচেও তারা হারে নাই কিংবা ড্র করে নাই, সবগুলা ম্যাচ জিতেছে। আফ্রিকা অঞ্চল থেকে গ্রুপ ইতে পড়েছিল মরক্কো, যেখানে তারা আটটা ম্যাচ খেলে আটটা ম্যাচে জয় পেয়েছে, আটটা ম্যাচে টোটালি চব্বিশটা পয়েন্ট ক্লেম করেছে। আপনি বুঝতে পারতেছেন ফিফার র্যাঙ্কিং বর্তমান পারফরমেন্স হিসেবে মরক্কো Brazil এর জন্য কতটা টাফ একটা টিম হইতে চলেছে। এরপরে যে টিমটার কথা বলতে চাই সেটা হচ্ছে স্কটল্যান্ড। এই মুহূর্তে আপনি যদি স্কটল্যান্ডের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তারাও মোটামুটি ভালো একটা ফর্মে আছে, ইভেন তাদের হাতে মোটামুটি ব্যালেন্স একটা টিম রয়েছে। এই মুহূর্তে তারা ফিফার র্যাঙ্কিং এর ছত্রিশ নম্বরে আছে। ছত্রিশ নম্বরে থেকেই তারা ফিফার যে কোয়ালিফায়ার্স এর ম্যাচগুলো ওইগুলো কমপ্লিট করেছে। আপনি যদি এখন স্কটল্যান্ডের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স এর পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ইউরোপিয়ান অঞ্চল থেকে গ্রুপ সি থেকে তারা টোটালি তেরো পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারপরে কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করেছে, যেখানে ডেনমার্কের মতো টিমকে তারা হারিয়েছিল। ডেনমার্কের এগেনস্টে তারা ফিফা বিশ্বকাপের কোয়ালিফায়ার্সে দুই দুইটা ম্যাচ খেলেছে, যেখানে একটা ম্যাচ ড্র এবং একটা ম্যাচে চার দুই গোলে ডেনমার্কের মতো টিমকে হারিয়ে দিয়েছে, যে ডেনমার্ক এখন ফিফার র্যাঙ্কিং এর একুশ নম্বরে আছে। তো আপনি বুঝতে পারতেছেন যে স্কটল্যান্ড ও Brazil এর জন্য মোটামুটি একটা স্ট্রং টিম হইতে চলেছে। আপনি যদি হাইতির কথা বলেন তাহলে উত্তর আমেরিকার এই টিমটা একেবারেই অনেকটা দুর্বল টিম, তারপরেও তারা কিন্তু ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর উত্তর আমেরিকা অঞ্চল থেকে টোটালি এগারো পয়েন্ট নিয়ে বিশ্বকাপে ডাইরেক্টলি কোয়ালিফাই করেছে, যেখানে তারা গ্রুপ সিতে গ্রুপ সিতে খেলেছে আর ওই গ্রুপ সিতে তিনটা ম্যাচ জিতেছে, একটা হেরেছে, দুইটা ড্র করেছে। সো টোটালি এগারো পয়েন্ট নিয়ে তারা বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। সো এই টিমটা Brazil এর জন্য কিছুটা ইজিলি হইতে চলেছে। বাট বাকি যে দুইটা টিম রয়েছে, বিশেষ করে মরক্কো, তারা তো Brazil এর জন্য বেস্ট স্ট্রং হবে। আবার অপরদিকে স্কটল্যান্ডকেও কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না, তারাও যে কোনো মোমেন্টে Brazil কে চুনা লাগাই দিতে পারে। এখন এই যে স্টেজগুলো আপনাদেরকে দেখাইলাম, এই স্টেজগুলো দেখার পরে কি আপনার কাছে মনে হয় যে না Brazil একেবারে ইজিলি, মানে একেবারে সহজ প্রতিপক্ষ পাইছে? আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন না। এখন আপনারা যারা বলতেছেন যে ভাই মরক্কোর সঙ্গে যদি খেলতে ভয় পাও, স্কটল্যান্ডের লগে যদি খেলতে ভয় পাও, তাহলে বিশ্বকাপে খেলার কি আছে, বিশ্বকাপে বিশ্বকাপের স্বপ্ন দেখার কি আছে? ভাই এটা আমি বলতেছি না যে Brazil ইজিলি প্রতিপক্ষ।